প্রেমিকের টানে হুগলি থেকে রানীতলায় প্রেমিকা। জানা যায়, রানীতলার এক যুবক হুগলিতে কাজে গিয়ে এক যুবতীর প্রেমে পড়ে, আর সেই প্রেমের টানেই রাতারাতি ছুটে আসে রানীতলায় প্রেমিকা। যদিও পুলিশের তৎপরতায় শেষমেশ প্রেমিকাকে হুগলিতে তার পরিবারের হাতেই তুলে দেওয়া হয়। তবে এমন প্রেমের খবরে রীতিমতো হইচই পড়ে যায় রানীতলায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কথায় আছে, প্রেমের কোনো সময় হয় না, প্রেমের কোনো বয়সও হয় না। এমনই ছবি ধরা পড়ল রানীতলায়। মুর্শিদাবাদের রানীতলার এক যুবক হুগলিতে কাজে গিয়ে এক যুবতীর প্রেমে পড়ে যায়, আর সেই প্রেমের টানেই যুবককে এক মুহূর্ত না দেখে থাকতে পারে না যুবতী। তাই তো হুগলি থেকে রানীতলা থানা এলাকায় রাতারাতি চলে আসে প্রেমিকা। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো হইচই পড়ে যায় গোটা এলাকায়। আর অন্যদিকে ঘুম উড়ে যায় যুবতীর পরিবারের। যুবতীর পরিবার দেখে হঠাৎই তাদের মেয়ে উধাও। মেয়েকে ফিরে পেতে হুগলি জেলার হরিপাল থানার দ্বারস্থ হয় যুবতীর পরিবার। সেখানে একটি লিখিত অভিযোগ দায়ের করে মেয়ের পরিবার। একদিন কেটে যাওয়ার পর মেয়ের পরিবার জানতে পারে তাদের মেয়ে মুর্শিদাবাদের রানীতলা থানার ঝিকরা এলাকায় রয়েছে। রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিজিৎ ঘোষ সহ তার পুলিশ দল যুবতীকে উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং হুগলি জেলার হরিপাল থানায় খবর দেয়। এরপর শেষমেশ হরিপাল থানার পুলিশ যুবতীকে উদ্ধার করে প্রেমিকাকে তার পরিবারের কাছে তুলে দেয়।
কাজে গেলছিল আমার মেয়ে, আমার ছেলে সম্পর্কে ছিল। দিয়ে মেয়ে ওখান থেকে চলে আসে শিয়ালদা। শিয়ালদা থেকে একাই এসেছে। এসার পর আমার ছেলেকে মোবাইলে ফোন করা হয়েছে। তো আমার ছেলে বলেছে কি, না, আমি তো এখন কাজে এসেছি, আমি কাজের মাধ্যমে এখন যাব না। তার সত্ত্বেও জোরাজুরি ফোন করে তাকে পড়তে পড়তে ছেলেকে আমার নিয়ে চলে আসে। মেয়েটা নিয়ে চলে আসে। তখন একটা জায়গায় আশ্রয় নিয়েছে। তারপরে আমি সন্ধান পেয়েছি, দিয়ে মেয়ে আমি থানাতে তুলে দিয়েছি। প্রেমিক সম্পর্কে ছিল, বিয়ে করবো এই বলে একটা সম্পর্ক ছিল, সে কারণে মেয়েটা চলে এসেছে।
এই ঘটনায় মুর্শিদাবাদের রানীতলা থানার পুলিশ দল ও ভারপ্রাপ্ত আধিকারিককে সাধুবাদ জানায় যুবতীর পরিবার। মেয়েকে ফিরে পেয়ে খুশি পরিবার।
আমার মেয়েকে পাইনি। আমার মেয়েকে আমি থানাতে কমপ্লেন করতে পুলিশের সাহায্যে আমি পেয়েছি। হরিপাল থানাতে আমি কমপ্লেন জানিয়েছিলাম, কারোর সঙ্গে পালিয়ে এসেছিল। বলছে তখন প্রেমের সম্পর্ক। আমরা তো কমপ্লেন করেছিলাম, বাবা মাকে চাপ দিয়েছি, সেই জন্যই বাবা মাকে চাপ দেওয়া হয়েছে, সেই কারণেই দিয়ে গেছে। হ্যাঁ, পেয়েছি।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।